একটা টাকা কাউকে দিব না, এক টাকা কারো কাছ থেকে খাবো না। আমাদের ইশতেহারটা থাকবে খুব ছোট এবং শাহবাগে সেটা আমরা টানিয়ে রাখবো। এবারে যুদ্ধটা হলো একটা রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করা। ধন্যবাদ। মানে রাজনৈতিক দল প্রচারণা শুরু করে নেয় তা ঠিক না। আপনারা এখান থেকে এই পুরো ফ্লাইওভারের নিচে যে পিলারগুলো আছে এখানে দেখবেন যে বিভিন্ন রাজনৈতিক দলের কিন্তু নেতাকর্মীদের ছবি সহ ভোটের প্রচারণা আছে, বিভিন্ন দলেরই আছে, বিএনপির আছে, জামাত ইসলামীর আছে। সেই হিসেবে আমরা তো এখন শুরু করলাম। আর আমরা যেটা করছি আসলে আমরা তো এখনও প্রচারণা ওরকম করে নামি নাই। আমরা যেটা চেষ্টা করছি, আমরা এখন ইশতেহারটা তৈরি করব। যেহেতু ইশতেহার তৈরি করব, তা আমাদের যেটা প্ল্যান ছিল যে আমরা নিজেরা ইশতেহার তৈরি করে তারপর জনগণের কাছে যাব, এটা আমরা এবারে চাই নাই। আমরা চেয়েছি যে জনগণ আসলে কি চায় এই কথাটা আমরা আগে সবার কাছে যেতে চাই, শুনতে চাই, সেগুলোর থেকে শুনে আমরা ইশতেহারটা তৈরি করতে চাই। যেমন আপনারা জানেন আমরা পরশু মতিঝিলে শাপলা চত্বরে প্রচারণা করেছিলাম। এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে একজন এটিএম বুথের সিকিউরিটি গার্ড এক চাচা, উনি দৌড়ে এসে আমাদেরকে মানে মাথায় হাত রেখে আদর করেছেন এবং উনি একটা কথা বলেছে, এইটা আমাদের পুরো টিম আমাদের কাছে অসাধারণ লেগেছে এবং আমরা এটাকে নোট নিয়েছি এবং আমরা এখন পর্যন্ত মোটামুটি ফাইনাল যে আমরা এটাকে আমাদের ইশতেহারে রাখবো। উনি ওনার মতো খুব সহজ করে বলেছেন যে বাবা, একটা কথাই শুধু তোমাদের জন্য বলা, একটা টাকা কাউরে দিবাও না, আর যদি জিততে পারো তাহলে একটা টাকা খাবাও না। এই যে কথাটা যে একটা টাকা কাউকে দিব না, এক টাকা কারো কাছ থেকে খাবো না, এবং আমরা আমাদের টিম সাথে সাথে নোট নিয়েছি না, এটা আমরা আমাদের ইশতেহারে রাখবো। সুতরাং আমরাও বলতে চাই, যদি আল্লাহর রহমতে এবং জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে সংসদে পাঠান, তাহলে আমরা এখন যে প্রচারণার জন্য ভোট কেনা তো দূরের কথা, আমরা কাউকেই এক টাকা দিব না। কারণ আমরা জনগণের জন্য জনগণের পয়সায় নির্বাচন করছি এবং আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায়িত করেন, সংসদে পাঠান, তাহলে জনগণের জবানটাই আমরা সংসদে তুলে ধরবো এবং তখন আমরা এক টাকাও হারাম খাবো না। এবং এইটার দায়বদ্ধতা আমরা সবসময় যাতে স্বচ্ছতা নিশ্চিত করতে পারি, এজন্য বলেছি আমাদের ইশতেহারটা থাকবে খুব ছোট এবং শাহবাগে সেটা আমরা টানিয়ে রাখবো। এইখানে যেই যেইটা আমরা করতে পারবো আমরা টিক দিয়ে রাখবো, আর যদি কোনোটা করতে না পারি আমরা কেন পারলাম না সেটার জবাবদিহি করতে আমরা দায়বদ্ধ থাকবো।
জনগণের চাওয়া পাওয়া অনুযায়ী আপনাদের ইশতেহার তৈরি হবে।
এক্স্যাক্টলি, জনগণের। এবং আমরা এখন নতুন আর একটা ক্যাম্পেইনে যাব এইবারের জনসংযোগ শেষে। যেমন আপনারা খেয়াল করবেন আমাদের দেশে আমাদের এমপিরা একটা অনধিকার চর্চা করবার ফলে একটা জিনিস দাঁড়িয়েছে, কোনো এমপি প্রার্থী দেখলেই আমাদের জনগণ বলে যেমন এখানে স্কুল নাই, কলেজ নাই, এই রাস্তা ভেঙে গেছে, এইগুলোই তো বলে। কিন্তু আমরা বরং, এবং সকল এমপি মনোনয়ন প্রত্যাশী যারা, তারা সবাই বলে আমি স্কুল দিব, কলেজ দিব, রাস্তা ঠিক করে দিব।
কিন্তু আমরা এখন ক্যাম্পেইন করতে চাই যে বাংলাদেশের সংবিধান মতে, আইন মতে প্রত্যেকের তো একটা ক্ষমতা কাঠামো, কার কতটুকু এখতিয়ার, এটা তো লেখা আছে। তো এমপির যে ক্ষমতার এখতিয়ার, তাতে তিনি এলাকার রাস্তাঘাট ঠিক করা, তারপরে এই যে টেন্ডার ঠিক করা, এগুলো তার এখতিয়ারের মধ্যে পড়ে কি না? এগুলো তো তার এখতিয়ারের মধ্যে পড়ে না। তার কাজ না ড্রেন ঠিক করা, রাস্তা মেরামত করা, তার কাজ না স্কুল কলেজ ইউনিভার্সিটি করা, মসজিদ মন্দিরে টাকা দেয়া। যদি সেটাই হতো, তাহলে এই যে আমরা সবাই আবার এখানে কাউন্সিলরকে ভোট দেই স্থানীয় সরকার নির্বাচনে, সিটি কর্পোরেশন নির্বাচনে, আমরা যে মেয়র নির্বাচিত করি, তাহলে তাদের কাজ কি? এখন বাংলাদেশে কি হয়েছে, এইখানকার স্থানীয় সরকার বা লোকাল গভর্নমেন্টকে কেউ কাজ করতে দেয় না। প্রত্যেক এলাকার এমপি এই লোকাল গভর্নমেন্টের, মানে মেয়র থেকে শুরু করে কাউন্সিলরদের সকল কাজগুলো সে দখল করে। দখল করে এই একদম ফুটপাতের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে রাস্তাঘাট, স্কুল, কলেজ, ড্রেন, এই টেন্ডারগুলোতে সে হস্তক্ষেপ করে। ফলে কি হয়, স্থানীয় সরকার ফাংশনাল হয় না, এই নির্বাচনটা শুধু শুধুই টাকা নষ্ট হয় এবং এমপির অবৈধ হস্তক্ষেপ করার ফলে মানুষ কোনো উপকার পায় না। তা আমরা এখন বরং যে ক্যাম্পেইন করবার চেষ্টা করছি, এমপির আসলে তার এখতিয়ারের মধ্যে কি কি কাজ পড়ে, এইটা আমরা একটা লিফলেট করব এবং জনগণকে, সারা বাংলাদেশের মানুষকে বলবার চেষ্টা করব, যদি এই এখতিয়ারের বাইরে আপনার এলাকার কোনো এমপি প্রার্থী বা তিনি যদি বলেন আমি এইটা করব, এইটা করব, তাহলে আমরা সবাই তাকে জিজ্ঞেস করা শুরু করব যে এমপির ক্ষমতার মধ্যে তো এইটা নাই, তাহলে আপনি এই মিথ্যে ওয়াদা দিতেছেন কেন? অথবা যদি আপনি ওয়াদাই দেন, তাহলে আপনি যদি এটা করেন, তাহলে কাউন্সিলর করবে কি, মেয়র করবে কি? এর মানে আমাদের এবারে যুদ্ধটা হলো একটা রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করা, যারা বুঝবে কাউন্সিলরের কাজ কি, মেয়রের কাজ কি, এমপির কাজ কি। এমপির কাজ হলো দেশ ও জাতির যে কথাগুলো সংসদে বলা দরকার আইন গঠন প্রক্রিয়ায়, সেখানে সে ভয়েস দিবে, সে সংসদে কথা বলবে আইন প্রণয়নের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, সে কেন টেন্ডার বাণিজ্য করবে? তো এইটা এখন আমাদের সবথেকে বড় চ্যালেঞ্জ। আমরা আপনাদেরকে জানাই, আমরা হয়তো আগামী মাসের শুরুতেই একটা ক্যাম্পেইনে যাব যে এমপির কী কী কাজ। এই এমপির, এটা শুধু ঢাকা ৮-এর জন্য না, সারা বাংলাদেশের জন্য করব, যাতে পরবর্তী যত এমপি প্রার্থী গিয়ে আশ্বাস দিবে এটা করব সেটা করব, জনগণ যাতে জিজ্ঞেস করতে পারে যেটা তো আপনার ক্ষমতার মধ্যে নাই, আপনি ক্ষমতার কেন অবৈধ চর্চা করবেন? এটাই।